আবারও শেখ হাসিনার ফোন রেকর্ডে জানা গেল শেখ হাসিনা খুব দ্রুত বাংলাদেশে প্রধানমন্ত্রীর দায়িত্ব নিচ্ছেন এইদিকে দিকে ডক্টর ইউনুস পদত্যাগ করেছেন বিস্তারিত রয়েছে ভিডিওতে আপনারা দেখতে থাকুন আমাকে দিয়ে আরো কিছু কাজ করাতে চান বলেই বোধ আমি এখনো বেঁচে আছি যদিও আমার কষ্ট হচ্ছে আমি আমার দেশ ছাড়া ঘর ছাড়া সবকিছু জ্বালিয়ে পড়ে দিয়েছে কান্নাটা অভিনয় এবং মিথ্যা ছাড়া আর কোনো মানুষ দর্শক দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন আশা করি সবাই ভালো আছেন এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ একটা সংবাদ আপনারা দেখতে চলেছেন টাইটেল থামনেল এবং শিরোনাম দেখে বুঝতেই পেরেছেন ভিডিওটি কত গুরুত্বপূর্ণ দর্শক খুবই চাঞ্চল্যকর কিছু ঘটনা দেশে ঘটতেছে অবশ্যই এ বিষয়ে আপনাদের খেয়াল রাখা উচিত যেহেতু ভিডিওটি ক্লিক করেছেন সেহেতু আপনাকে ধন্যবাদ জানাই বিশেষ করে আপনার কাছে আবদার রাখবো অবশ্যই এ বিষয়ে

সেখান থেকে সে বেঁচে গেছে তো তার বাবার হত্যাটাও সেটাও ষড়যন্ত্র চক্রান্ত উনারটা হলো ষড়যন্ত্র চক্রান্ত এটা যে গণ অভ্যুত্থান এটা কোনোদিনও স্বীকার করবে না তার যে কোনো জনসমর্থন ছিল না শূন্য ঢাকার মানুষ বাংলাদেশের মানুষ তাকে রক্ষায় এগিয়ে আসলো না এটা স্বীকার করবে না অথচ কোটি কোটি মানুষ সমস্ত ঘটনা দেখলো বিশ্ববাসী দেখলো ঢাকায় অভূতপূর্ব একটা অভ্যুত্থান ঘটলো এখন তিনি বলছেন যে আমি আর এখানে যে বেঁচে গেলাম মিনিটের একটা ব্যবধানে আমরা মৃত্যুর হাত থেকে রক্ষা পেয়েছি আমার শুধু মনে হয় যে থেকে বেঁচে যাওয়া বা কোটির ওই বিশাল বোমের হাত থেকে বেঁচে যাওয়া আবার এই চব্বিশ পাঁচই আগস্ট এই বেঁচে যাওয়া পিছনে নিশ্চয়ই আল্লাহর কোনো একটা ইচ্ছা আছে আল্লাহর কোনো হাত আছে নইলে এবারে তো বেঁচে যাওয়ার কথা না তারা যেভাবে প্ল্যান করেছিল আমাকে হত্যা করার সেটা আপনারা পরবর্তীতে দেখেছে তবু এটা বোধ আল্লাহরই একটা যে না আল্লাহ আমাকে দিয়ে আরো কিছু কাজ করাতে চান বলেই বোধহয় আমি এখনো বেঁচে আছি যদিও আমার কষ্ট হচ্ছে আমি আমার দেশ ছাড়া ঘর ছাড়া সবকিছু জ্বালিয়ে পড়ে দিয়েছে দেখেন মানে আবার কেঁদেও ফেলে একটা মিথ্যা বয়ানের উপর কাঁদতেও পারে এইসব কাদার মধ্য দিয়ে হয় কি তখন এর যত কান্না গত পনেরো বছর মানে রাজনীতিতে তার এই কান্নাটা অভিনয় এবং মিথ্যা ছাড়া আর কোনো মানুষের মধ্যে বিন্দু মাত্র দাগ কাটে না একেবারে পার কিছু আছে না আওয়ামী ওদের মুখে ছাড়া কেউ বিশ্বাস করে না কেননা এই গণভ্যুত্থানে মুখে সে পালাই গেছে এটা যদি হত্যার চক্রান্ত হয় তাহলে চক্রান্ত চক্রান্তকারে বলে কোনটা চক্রান্ত কোনটা গণভ্যুত্থান বলেন আপনারা আবার এটাকে সে চক্রান্ত মনে করে আবার কাচ্ছে কি আশ্চর্য ব্যাপার গণতন্ত্র হত্যা করলো মানুষ হত্যা করলো মানে প্রায় দুই হাজার মানুষ হত্যার শিকার হলো এই ছত্রিশ দিনে আর উনি এটা বলতেছে তারে হত্যার চক্রান্ত করছে হাওমা করে এবং আমাদের এই পশ্চিমবঙ্গের গণমাধ্যমগুলো গুলো সেগুলো আবার করে প্রচার করছে হত্যার চক্রান্ত অল্পের জন্য বেঁচে গিয়েছি কথা বলতে গিয়ে কেঁদে ফেললেন শেখ হাসিনা দেখেন গত পাঁচই আগস্ট বাংলাদেশ ছাড়েন তাও বলতেছে না গত পাঁচই আগস্ট বাংলাদেশ থেকে পালিয়ে যান শেখ হাসিনা ছাড়েন বাংলাদেশ ছাড়েন মানে না ইচ্ছা করে উনি ছেড়েছেন আর পতন হয় আওয়ামী লীগ সরকারে সেই থেকে দেশ ছাড়া রয়েছেন হাসিনা আওয়ামী লীগের পোস্ট করা এক অডিও ক্লিপে সেই যন্ত্রণার কথা বলতে গিয়ে কেঁদে ফেললেন তিনি কত মানুষের রক্ত মারায় তিনি চলে গেলেন তার অনুশোচনা নেই এটাকে বলতেছে চক্রান্ত আওয়ামী লীগের সমর্থকদের উদ্দেশ্যে এক অডিও বার্তায় কেঁদে ফেললেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা দাবি করলেন তাকে হত্যার চক্রান্ত করা হয়েছিল অল্পের জন্য বেঁচেছেন শুক্রবার বেশি রাতের দিকে আওয়ামী লীগের ভেরিফাইড সমাজ মাধ্যম হ্যান্ডেল থেকে হাসিনার একটি অডিও ক্লিপ পোস্ট করা হয় ঊনপঞ্চাশ সেকেন্ডের ওই অডিও ক্লিপে পাঁচই আগস্ট দেশ ছাড়া সময়ের কথা বর্ণনা করেন তিনি সেখানে জানান বিশ পঁচিশ মিনিটের ব্যবধানে তিনি এবং তার বোন শেখ রেনা মৃত্যুর হাত থেকে রক্ষা পেয়েছেন অডিও ক্লিপের শেষাংশে দেশ ছাড়া হওয়ার দুঃখের কথা বলতে গিয়ে হাসিনার গলা ধরে ওঠে তার মানে দেখেন এখানেও এইটা যে নির্জলা মিথ্যা তাহলে কোনটা সত্য কোনটা শেখ হাসিনা আসল কান্না এটা মানুষ কিভাবে বিশ্বাস করবে তিনি বলেন আমার কষ্ট হচ্ছে আমি পুড়িয়ে দিয়ে তা এত জনসমর্থন দেশ ছাড়া ছাড়া ঘর জনগণ নাকি বারবার ভোট দেয় জনগণ কই ছিল আওয়ামী লীগের নৌকায় ভোট দেয়া জনগণ জাতীয় সংসদে তিনশোর মধ্যে তিনশোটা আসন পাওয়া আওয়ামী লীগের পক্ষে সেই জনস্রোত কই বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলন এবং তার পরবর্তী বৈষম্য বিরতি ছাত্র আন্দোলনের জেরে আওয়ামী লীগের সরকারের পতন হয় গত বছরের আগস্টে গত পাঁচই আগস্ট রেহেনাকে সঙ্গে নিয়ে বাংলাদেশ ছাড়েন শেখ হাসিনা বাবা ছাড়েন বাংলাদেশ থেকে পালিয়ে যান শেখ হাসিনা এই কথাটা বলতে আনন্দবাজারে লজ্জা হয় শুধু ছাড়েন হ্যাঁ ছেড়ে যান ছেড়ে আসেন চলে আসেন মা ভারতে সামরিক আশ্রয় নেন এদেশে এদিকে আওয়ামী লীগ সরকারের পতনের পর সে দেশ হাসিনা সহ অন্যদের বিরুদ্ধে মামলা দায়ের রয়েছে এই অবস্থায় হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে বিচার সম্পন্ন করতে চাইছে অন্তর্বর্তী সরকার হাসিনাকে প্রত্যর্পণের জন্য নয়াদিল্লিকে কূটনীতিক বার্তাও পাঠিয়েছে ঢাকা কূটনৈতিক বার্তার প্রাপ্তি স্বীকার করলেও হাসিনাকে প্রত্যর্পণের বিষয়ে কোনো সিদ্ধান্ত এখনো দিল্লির তরফ থেকে জানানো হয়নি শুক্রবার রাতে আওয়ামী লীগের পোস্ট করা অডিও ক্লিপকে হাসিনা বলছেন মাত্র বিশ পঁচিশ মিনিটের ব্যবধানে আমরা হাসিনা রেহে না মৃত্যুর হাত থেকে রক্ষা পেয়েছি সেখানে হাসিনা আরো বলেন এবারে তার বেঁচে যাওয়ার কথা ছিল না এবং তাকে হত্যার পরিকল্পনা করা হয়েছিল এরপরেই দেশ ছাড়া হওয়ার দুঃখের কথা বলতে গিয়ে কেঁদে ফেলেন হাসিনা কারো মানে বিন্দু মাত্র কোন কষ্ট নেই বাংলাদেশের বাংলাদেশের মানুষের হতে পারে উপর তারা খুশি না পায় না হাসিনার ব্যাপারে কোন রকম সহানুভূতি আছে এটা হইতে পারে না লক্ষ লক্ষ মানুষের ইনভলভমেন্ট দেশে বিদেশে যে যেখান থেকে দেখেছে তারা খুশি হয়েছে হাসিনা বাংলাদেশ ছাড়া কয়েক ঘন্টা আগে কেমন ছিল গণভবনের পরিস্থিতিতে গত বছর আগস্টে একটি প্রতিবেদন প্রকাশ করেছিল সে দেশের সংবাদ মাধ্যম হল ওই প্রতিবেদন অনুসারে হাসিনা চেয়েছিল দেশ ছাড়ার আগে জাতির উদ্দেশ্যে একটা ভাষণ সম্প্রচার করতে কিন্তু ততক্ষণে আন্দোলনকারীরা বাংলাদেশ গণভবনের দিকে এগোতে শুরু করে দিয়েছিলেন শাহবাগ উত্তরা থেকে কাতারে কাতারে ছাত্র যুব আন্দোলনকারীরা আন্দোলনকারীর ভিড় এগিয়ে আসছিল গোয়েন্দা সূত্রে সে খবর যায় গণভবনে থাকা বাহিনীর শিশু কর্মকর্তাদের কাছে তাইলে এই লক্ষ লক্ষ মানুষ যদি আগাইতে থাকে সেখানে চক্রান্ত কোথায় এইভাবেই তো বন তো এইভাবেই গণমানুষ ধাওয়া করে ওই প্রতিবেদন অনুসারে উন্মত্ত জনতার দ্রুত যাচ্ছিল তাতেও আনুমানিক পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে ওই ভিড় গণভবনে পৌঁছে যাওয়ার সম্ভাবনা ছিল তাই সম্প্রচার করার হাসিনার ভাষণ রেকর্ডের আর ঝুঁকি নিতে চাননি বাহিনীর শীর্ষ কর্মকর্তারা তাদের সংশয় ছিল হাসিনাকে ভাষণ রেকর্ড করার সময় দেওয়া হলে পালানোর জন্য পর্যাপ্ত সময় তিনি পাবেন না তাই পঁয়তাল্লিশ মিনিটের মধ্যেই হাসিনাকে দেশ ছাড়া সময়সীমা বেঁধে দেওয়া হয়েছিল বলে প্রথম আলোয় প্রকাশ হাসিনা রাজি হওয়ার পর যুদ্ধকালীন তৎপরতায় তাদের প্রথমে হেলিকপ্টারে পরে বিমানে করে ভারতে পাঠানো হয় লজ্জাজনক পলায়ন এবং পরাজয় এটা বলে যে তাকে তার চক্রান্ত قوس সব কিছু চক্রান্ত আর সরজন্ত মানে তাদের জনসমর্থন আছে বাংলার মানুষ আছে উনাদের সাথে কিন্তু ওই যে চক্রান্ত আর সরজন্তের কারণে এই ঘটনাগুলি ঘটে আরকি এই হলো বয়ান আরকি মিথ্যার উপরে মিথ্যার বেসাতি চরমে এইভাবেই যাবে আরকি এই তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি দর্শক যেই প্রতিবেদনগুলো দেখলেন এগুলোর সাথে আপনি সহমত কিনা খুবই গুরুত্বপূর্ণ বক্তব্য এবং ভিডিওগুলো দেখছিলেন অবশ্যই বিষয়ে আপনাদের মতামতটা চাই আর হ্যাঁ আমাদের এই চ্যানেলটি সম্পূর্ণ নতুন অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেলাইকনটি অবশ্যই বাজে বাজিয়ে রাখবেন আর সংবাদটি শেয়ার করে দেবেন তো ভালো থাকুন সুস্থ থাকুন আসসালামু আলাইকুম